সর্বনাশ বন্ধুরা, চ্যানেল ডিলিট। পাঁচ মিনিটে ঠিক করুন। তোমাদের যদি এইরকম সমস্যা হয়, তোমাদের দুটো তিনটে চ্যানেল বা কেউ দুটো কেউ তিনটে চ্যানেল, কেউ দুটো চ্যানেল, তোমরা ইউটিউবটা খুলছো, সুইচ অ্যাকাউন্টে মারছো, আর তোমাদের এইরকম ইন্টারফেস চলে আসছে ভাই। বা তোমার একটা চ্যানেল ভাই, চ্যানেলটা ওপেন হচ্ছে না ভাই, রিমুভ করে দিয়েছে। যে তোমরা সুইচ অ্যাকাউন্টে মারছো তখন কিন্তু এইরকম দেখাচ্ছে, উপরে জিমেলটা দেখাচ্ছে আর নিচেই দেখাচ্ছে যে Account action required, আর তোমরা ভয় মরেছো ভাই। এটা তাড়াতাড়ি ঠিক করো ভাই। এটা ঠিক করতে বারো দিন, কেউ পনেরো দিন, কেউ একুশ দিন টাইম দেয়। ওর মধ্যে ঠিক করলে চ্যানেল থাকবে, নাহলে ভাই চ্যানেল remove করে দেবে। তাই বন্ধুরা, তোমাদের যদি ইউটিউব চ্যানেল থেকে থাকে, এটা কেন আসে, এটা কি কারণে আসে, এটা কিভাবে ঠিক করতে হয়, ভিডিওটা দেখে যাও। আজকে তোমার চ্যানেল ঠিক আছে, পরবর্তীকালে এরকম হতেই পারে, তাই না? তাই ভিডিওটা একদম স্কিপ করবে না। আবার মেলের মধ্যেও দেখবে মেল পাঠিয়ে দেবে, এখানে কিন্তু যেমন দেখিয়েছে দেখো এই ভাইয়ের your account will be stop, ঠিক আছে, ওয়ার্কিং, দেখো দেখতে পাচ্ছ এখানে কিন্তু বারো দিন টাইম দিয়েছে, ঠিক আছে, দেখতে পাচ্ছ তো টুয়েলভ ডে, বারো দিন টাইম দিয়েছে এখানে। বারো দিনের মধ্যে এটা কেন এসেছে আমি বলে দিচ্ছি। এটা তিন চারটে কারণে আসে। একটা কারণ হচ্ছে ধরো তোমার চ্যানেল জিমেল পাসওয়ার্ড অন্য কেউ হয়তো তুমি দিয়েছো বন্ধু বান্ধবকে, সে হয়তো পাসওয়ার্ডটা চেঞ্জ করে দিয়েছে, যে তোমার ফোনে কিন্তু জিমেল আর কিন্তু লগ ইন হচ্ছে না, তখন কিন্তু এটা হয়। আবার অনেক ক্ষেত্রে কি হয়, চ্যানেল হ্যাক হলে হয়। আর একটা কারণে যেটা হয় সেটা হচ্ছে তোমাদের, ঠিক আছে, যাদের বয়স ধরো বাচ্চা ছেলেরা তো ইউটিউব চ্যানেল খুলে দেয়, মা বাবারা তার ছেলেকে ইউটিউব চ্যানেল খুলে দেয়, বা ধরো তোমার আঠেরো বছর হয়নি তার নিচেই তুমি চ্যানেল খুলেছো, ঠিক আছে, কিন্তু একটা চ্যানেল একটা জিমেলের মাধ্যমেই তো হয়, তাই না? সেই জিমেলে হয়তো তুমি ডেট অফ বার্থটা, ঠিক আছে, বসাওনি, তখন কিন্তু এই সমস্যাটা কিন্তু চলে আসে, বুঝতে পারলে? আবার অনেক ক্ষেত্রে কি হয়, তোমার জিমেলটা ডেট অফ বার্থ, একটা জিমেল ক্রিয়েট করার সময় দেখবে নাম চাই, তারপরে ডেট অফ বার্থ চাই, সেখানে হয়তো তুমি ডেট অফ বার্থটা হয়তো তোমার দু হাজার পনেরো করা আছে কি আঠেরো করা আছে কি সাত করা আছে আট করা আছে, যার ফলে এখনো হয়তো আঠেরো বছর হয়নি, ঠিক আছে, সে কারণে কিন্তু ভাই একটা ভেরিফাই চাইবে মেলের মাধ্যমে। দেখতে পাচ্ছ এর কিন্তু চেয়েছিল, দেখতে পাচ্ছ দেখো এখানে কি বলছে কনফার্ম your age, এই কনফার্ম your এজটা সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পরই এখানে কিন্তু নেক্সট করতে হবে। নেক্সট করার পর একটা প্যান কার্ড দিতে হবে। প্যান কার্ড কার্ড দিতে হবে, প্যান কার্ড তার দিলে হবে না, যার আঠেরো বছর ছেলেটার ধরো চ্যানেল, তার আঠেরো বছর হয়নি, জিমেলটা তার নামে থাকুক কোনো সমস্যা নেই, বা অন্য যার কার নামে থাকুক থাকুক ঠিক আছে, কিন্তু এখানে কিন্তু একটা প্যান কার্ডের আইডি প্রুফ সাবমিট করতে বলবে। সেখানে তুমি কি করবে, একটা প্যান কার্ড কিন্তু সুন্দর করে একটা সাদা পেজের উপর রাখবে, প্যান কার্ডটা যেন কোনগুলো না কাটে, সুন্দর কোনগুলো যাতে না কাটে, সুন্দর করে একটা ছবি তুলে সাবমিট করে দেবে, সাকসেসফুলি কিন্তু হয়ে যাবে। এরকম আমি দুটো তিনটে করলাম হোয়াটসঅ্যাপে ভিডিও কল করে, ঠিক আছে, ভিডিও কল করার সময় স্ক্রিন শেয়ার করিনি, তাহলে তোমাদের দেখাতে পারতাম, ঠিক আছে। এই যে স্ক্রিনে নাম্বার দেখতে পাচ্ছ, এইরকম সমস্যা যদি তোমাদের হয়ে থাকে আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো, ঠিক আছে। দুশো একশোর মধ্যে কিন্তু এটা আমি ঠিক করে দিই, কোনো ব্যাপারই না ভাই। এটা সবাই ঠিক করতে পারে না ভাই, দিয়ে চ্যানেলটা কিন্তু রিমুভ করে দেয় বারো তেরো দিন পর, ঠিক আছে, এটা কিন্তু ঠিক করতে হবে ভাই, ঠিক আছে। আর একটা জিনিস যেটা আসছে সেটা কি, অনেকজন জিমেল ক্রিয়েট করার সময় না ডেট অফ বার্থটা বসাতে ভুলে যাচ্ছে, সেখানে কিন্তু এরকম ইমেল কিন্তু চলে আসছে, বলছে Google could not verify your age, দেখতে পাচ্ছ, your account work in six day, এটাও তাই ছ দিনের জন্য বলছে তোমার অ্যাকাউন্টটা কিন্তু ছ দিন পর কিন্তু ডিলিট করে দেওয়া হবে, রিমুভ করা হবে, তাড়াতাড়ি করে তুমি আইডি প্রুফ সাবমিট করো। তো এগুলো কোথা থেকে করবে, ঠিক আছে, আমি চলো দেখিয়ে দিচ্ছি, যাদের করা নাই তোমরা সবাই গিয়ে জিমেলটা এখানে গিয়ে একবার চেক করে নাও, ঠিক আছে। ইমেলটা আসুক বা না আসুক, যদি করা না থাকে এভাবে করে নিতে পারো, যদি করতে না পারো আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো, ঠিক আছে, আমি করে দেবো ভাই অনলাইনে। বাড়ি এসে হলে বাড়ি এসে কাছে পিঠে বাড়ি হলে আমার বর্ধমান জেলায় বাড়ি, তার সঙ্গে চ্যানেল সেটিং ফেটিং সেটিংও চেক করে দেবো, ভিউ কেন আসছে না, মার্সেন কবে পাবে, কি হচ্ছে না হচ্ছে, তার সঙ্গে এটাও ঠিক করে দেবো। যারা আমার বাড়ি আসতে চাও, কিন্তু এই এই কাজটা করার জন্য বহু দূর থেকে তোমাকে আসতে হবে না, দুশো একশো আমাকে পে করে দেবে ফোন পেতে, ঠিক আছে। স্ক্যানার পাঠিয়ে দেবো বা নাম্বার দিয়ে দেবো, ভিডিও কলের মাধ্যমে হোয়াটসঅ্যাপ ভিডিও কল করবো, স্ক্রিন শেয়ার করবো, তোমার মোবাইল স্ক্রিনটা আমি দেখতে পাবো, সেভাবে কিন্তু ঠিক করে দেবো। এইভাবে অনেক কজনের করলাম, কিন্তু আমি একটা স্ক্রিন রেকর্ড করিনি, তাহলে তোমাদের দেখাতে পারতাম, ঠিক আছে। চলো, তো এটা কোথা থেকে তোমরা ঠিক করবে, মেল আসুক বা না আসুক, ঠিক আছে। ধরো মেলটা এসেছে, তুমি হয়তো মেলটা রিমুভ করে ফেলেছো বা কিছু, তো সেই জন্য তোমাকে কি করতে হবে, তোমার এখানে কিন্তু জিমেল অ্যাপসের মধ্যে চলে আসতে হবে। সবাই কিন্তু এটা দেখতে পারো, যাদের মেল এসেছে তারা দেখতে পারো, যাদের আসেনি তারাও কিন্তু দেখতে পারো, চেক করে একবার যে আমার ঠিকঠাক আছে কিনা। এখানে তোমরা উপরে দেখতে পাচ্ছ বিয়ের মতো লোগো আছে, বিয়ের মতো লোগোতে প্রেস করে তোমার ইউটিউব চ্যানেলে জিমেলটা লগ ইন করে নেবে, ঠিক আছে। আমার দেখতে পাচ্ছ এখানে একটা লগ ইনই আছে, তোমাদের লগ ইন না থাকলে এই নিচে দেখাবে যেটা ইউটিউব চ্যানেলে জিমেল, সেটা সিলেক্ট করার পরে এখানে দেখবে ম্যানেজ, ঠিক আছে, you Google account, এখানে প্রেস করবে, ঠিক আছে। এখানে প্রেস করার পরেই দেখতে পাচ্ছ পার্সোনাল ইনফো প্রথমেই আছে, এখানে প্রেস করে দেবে। এখানে প্রেস করার পরেই আস্তে আস্তে তোলার পরেই জিমেলটা ক্রিয়েট করার সময় কার নাম দিয়েছিলে, মেল দিয়েছিলে না ফিমেল দিয়েছিলে, ঠিক আছে, কি ফোন নাম্বার অ্যাড করেছিলে, প্রোফাইল ফটো দিয়েছিলে কি দাওনি, এবং এখানে দেখতে পাচ্ছ ডেট অফ বার্থ কিন্তু দেওয়া আছে, দেখতে পাচ্ছ ডেট অফ বার্থটা প্রেস করবে, আমার কিন্তু ঠিকই দেওয়া আছে, দেখতে পাচ্ছ তো, আমার ঠিক দেওয়া আছে বলে কিন্তু এখানে এরকম ইন্টারফেস চলে আসছে, ঠিক আছে, বুঝতে পারলে? তোমরা যদি কমানো থাকে, ঠিক আছে, তাহলে কিন্তু এখান থেকে তোমরা কিন্তু ডেট অফ বার্থটা ঠিক করবে। এখানে দেখবে একটা আইডি চাইবে, প্যান কার্ড সাবমিট করে দেবে, ঠিক আছে, একটা আইডি প্রুফ সাবমিট করে দেবে, যার আঠারো বছর হয়ে গেছে তোমার বাবা মা বাড়ির কেউ দিলেই হবে ভাই, এখানে নেক্সট করে সাবমিট করে দেবে। সুন্দর করে প্যান কার্ডটা তোলার সময় অনেকজন ভুল করে, কোনগুলো কেটে যায়, কোনগুলো কাটলে হবে না, একটু দূর থেকে এভাবে তুলবে যেন কোনগুলো না কাটে, সুন্দর করে পরিষ্কার একটা সাদা পেজের উপর রাখবে, ভালো হবে, ঠিক আছে। সাবমিট করে দেবে, সঙ্গে সঙ্গে ঠিক হয়ে যাবে সাকসেসফুলি, আর ভয় নাই ভাই। না হলে ভাই এটা ঠিক না করতে পারলে আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে, বারবার বলছি এই নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করতে পারো, ঠিক আছে। অন্য কোনো কারণে হয়তো চ্যানেলে অন্য কোনো সমস্যা, দেড় বছর দু বছর কাজ করছো, ভিউ আসছে না, channel checking, setting, S E O, channel create করা এবং চ্যানেল কীভাবে মনিটাইজেশন করবে, অ্যাডসেন্সের কোনো সমস্যা, সমস্ত প্রকার সার্ভিস কিন্তু দেওয়া থাকে, মানে করে থাকি আমি। আমার বর্ধমান বাড়ি, কাছে পিঠে বাড়ি হলে চলে আসবে, দূরে হলে অনলাইনে সার্ভিস কিন্তু দেওয়া থাকে। খুব কম পয়সায় পাঁচশো তিনশো চারশোর মধ্যে কাজ হয়ে যাবে ভাই, হাজার দু হাজার দেড় হাজার দু হাজার তিন হাজার আড়াই হাজার কোনো প্রশ্নই আসে না ভাই, যত বড় কাজ করো না কেন ভাই, ঠিক আছে। চলো এখানে ভিডিওটা শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে বড় একটা লাইক দিয়ে চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর এইরকম যদি কেউ হয়ে থাকে ভাই তাড়াতাড়ি আমাকে কমেন্ট করবে, হোয়াটসঅ্যাপে বারবার বলছি নক করো, যদি না পারো নিজে করতে। ভালো থাকবে, ধন্যবাদ। আরেকটা কথা বন্ধুরা, এইভাবে ঠিক আছে দুটো চ্যানেল কিন্তু একটা ভাই হারিয়েছে, ঠিক আছে, দুটো চ্যানেল সে কিন্তু ঠিকমতো করতে পারেনি বলে তার দুটো চ্যানেলই কিন্তু হারিয়ে গেছে, ঠিক আছে। তাই সে একটা নতুন চ্যানেল খুলেছে, আমি চ্যানেলটা দেখাচ্ছি, তোমরা এই ভিডিওগুলো দেখো, একটু সাপোর্ট করো ভাই, অনেক রিকোয়েস্ট করলো বলে আমি তোমাদের স্ক্রিনে দিয়ে দিচ্ছি, ডেসক্রিপশন বক্সে দরকার পড়লে লিঙ্কটা আমি দিয়ে দেবো, তোমরা গিয়ে একবার দয়া করে সাপোর্টটা করে দিবে, ঠিক আছে। দুটো তিনটে চ্যানেল হারিয়ে গেছে তো মন ভেঙে গেছে ভাই, নতুন করে কাজ করছে, সবাই সাপোর্ট করবে। চলো ধন্যবাদ।